হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে পানিহাটির নির্যাতিতা। পরিবার সূত্রে খবর, ক্রমশই অবস্থার অবনতি হচ্ছে তাঁর। মঙ্গলবার রাতে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আইসিসিইউতে স্থানান্তর করা হয় তাকে। চিকিৎসকরা বলছেন, নির্যাতিতার মাথায় রয়েছে গুরুতর আঘাত। এছাড়াও শরীরে একাধিক আঘাতের চিহ্ন থাকায় শারীরিক অবস্থার উন্নতি হওয়া মুশকিল, এমনটাই দাবি নির্যাতিতার পরিবারের। উদ্বিগ্ন নির্যাতিতার প্রতিবেশীরাও।
অবস্থা খুব খারাপ।
আচ্ছা,
ও শিশুতে ভর্তি করলো আজকে।
আজ আজকে দুপুরবেলা সিসিইউতে ট্রান্সফার করেছে।
হ্যাঁ
ডাক্তারের সাথে কথা হয়েছে?
হ্যাঁ,
ডাক্তার কি বলছে এখন?
বলছে এখন তো কিছু বলা যাবে না, দেখ চেষ্টা তো করছি।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি জানাবেন?
আমি তো চাইছি ওদেরকে একদম এরম সাজা দিক যেন অন্য মেয়েদের সাথে এরম না হয়।
আমরা তো ভয় পাচ্ছিলাম হাড় ভেঙেছে, কোমর ভেঙেছে, পায়ের হাড়গুলো ভেঙেছে, কিন্তু এখন জানা যাচ্ছে পেটে ভেতরেও অনেক সমস্যা আছে, যেটার জন্য পেটের এক্স রেটাও করিয়েছে। এবার ডাক্তারদের সাথে কালকে সকালে আবার কথা হবে, কালকে সকালে আবার যেতে হবে, তারপর আরও বিস্তারিত আমি জানি।
আজকে দুপুর তিনটের সময় ওকে সিসিইউতে ট্রান্সফার করেছে। পরিবারের কাউকে এখন সেভাবে দেখা করতে দিচ্ছে না।
কিন্তু এই নির্মম পরিণতি কি সত্যিই কাম্য ছিল তরুণীর? শ্বেতা আরিয়ানের কঠোর শাস্তির দাবিতে সরব নির্যাতিতার পরিবার ও তার প্রতিবেশীরাও। আগামী দিনে চিকিৎসকদের প্রচেষ্টায় নির্যাতিতার শারীরিক অবস্থার উন্নতি হলেও মানসিকভাবে সুস্থ কি সে আদৌ হতে পারবে, আশা দেখছেন না নির্যাতিতার প্রতিবেশী নেহা সিং।
মেন্টালি তো মনে হয় না ও আর রিকভারি হবে, কেন অনেকটা বেশি ভয়তে আছে ও।
কতটা সহজ?
এবার ফিজিক্যালি আমরা চেষ্টা করছি যে ও তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাক। আমরা যতটা পারবো হেল্প করব, করছি, আর চাই যেন ও ও জাস্টিসটা পাক।
পাশাপাশি গত পাঁচ মাসে নির্যাতিতার ভয়াবহ স্মৃতিও বারবার ঘুরে ফিরে এলো তাঁদের বক্তব্যে। সিএনকে তরুণীর দেখা একাধিক ঘটনার কথা জানালেন নেহা সিং, যে ঘটনায় আরও স্পষ্ট সে তার কীর্তিকলাপ। বাড়িতে ছিল একাধিক অসাধু ব্যক্তিদের যাতায়াত, একাধিক ঘৃণ্য ব্যবসাও ছিল সে তার, দাবি করলেন নেহা সিং। চিকিৎসাধীন থাকাকালীনও একাধিক অভিযোগ জানাতে চায় নির্যাতিতা, কিন্তু মুখে চোট থাকায় পারেননি তেমন কিছুই বলতে।
সেটা ও বলতে পারছে না। ও বলতো দিদি আমি দেখতাম, আমি তো সারাদিন বাড়িতে থাকতাম, ও উনিও বাড়িতেই থাকতো, রাত হলে বেরাতো, সারাদিন বাড়িতে থাকতো, যদি টাকার দরকার পড়তো ফোন করতো, বাড়িতে লাখ লাখ টাকা চলে আসতো। সেটা ও দেখেনি, কিন্তু টাকা দেখেছে, টাকা গুনতে দেখেছে, এটা আমাকেও জানিয়েছে। ও বলার চেষ্টা করছে কিন্তু পুরোটা বলতে পারছে না, কারণ কি মুখের অবস্থা ওর খুবই খারাপ, ওর দাঁত ফাত ভেঙে গাল ফাল ভেঙে একাকার অবস্থা।
পুলিশ প্রথম থেকেই পদক্ষেপ নিয়েছে। অ্যাকচুয়ালি ওদের এতটা প্রভাব যে কোনো কেউ সাহস করে মুখ খুলতে পারেনি। আজকে এই মেয়েটা মুখ খুলেছে বলে হয়তো অনেক মেয়ের জীবন বেঁচে যাবে, ভবিষ্যতে আর কারো করতে কোনো ক্ষতি করতে পারবে না।
আপাতত জোর কদমে চলছে তদন্ত। আরিয়ান গ্রেফতার হলেও এখনও শ্বেতার কোনো খোঁজ মেলেনি। পুলিশি ধরপাকড়ে হয়তো আগামী দিনে ধরাও পড়বে শ্বেতা, কিন্তু প্রশ্ন থেকেই যায়, পাঁচ মাসের মানসিক ও শারীরিক নির্যাতনের ভয়াবহ স্মৃতি ভুলে নির্যাতিতা কি পারবেন স্বাভাবিক ছন্দে ফিরতে? শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.